ভালোবেসে গেলি চলে, একেবারে মানাইছে না রে।
এই যে দুনিয়া কিসের লাগিয়া।
চট্টগ্রামে টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে আয়োজিত এসকেএস মেধাবী পরীক্ষার্থী দু হাজার চব্বিশে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে চট্টগ্রাম নগরীর পঁয়ষট্টিটি বেসরকারি স্কুলের দু হাজার শিক্ষার্থী এই মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তিনশো জন উত্তীর্ণ শিক্ষার্থীদের এই সংবর্ধনা দেওয়া হয়। শনিবার ছাব্বিশে এপ্রিল বন্দরনগরী বায়েজিদ থানাধীন ওয়াজেদিয়া এলাকায় একটি কমিউনিটি সেন্টারে বর্ণাঢ্য এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম কলেজের অধ্যক্ষ প্রফেসর এ কে ফজলুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ড্রাইডক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার এইচ এ শফিউল উল্লাহ। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন ATN নিউজের চট্টগ্রাম বিভাগীয় ব্যুরো প্রধান ও head of news S M Akash. অতিথি ছিলেন এ কে খান গ্রুপের C E O A K M Mahmudur Rahman. Chattogram teachers welfare অ্যাসোসিয়েশনের সভাপতি শেখ জসিম উদ্দিনের সভাপতিত্বে ও গার্ডেন ভিউ ন্যাশনাল একাডেমির ব্যবস্থাপনা পরিচালক মকিম বিল্লার সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সহসভাপতি হারিস মিয়া, নাসিরুদ্দিন সুলতান, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোজাম্মেল হোসেন পিঙ্কা চৌধুরী, সাধারণ সম্পাদক আব্বাস উদ্দিন সহ সাধারণ সম্পাদক রাশেদ নূর, অর্থ সম্পাদক রুস্তম আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শত শত শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, শিক্ষার্থীদের সংবর্ধনা উৎসাহ ও অনুপ্রেরণার মধ্য দিয়ে সজীব রাখতে হবে। স্কুল কলেজে পাঠ্যপুস্তকের পাশাপাশি নৈতিক শিক্ষাদানের উপর গুরুত্ব আরোপ করতে হবে বলে মনে করেন আলোচকরা।
প্রত্যেকটা শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা তোমাদের লক্ষ্য সঠিক রাখো। লক্ষ্য যদি তোমরা এখন সঠিকভাবে অর্জন করতে পারো, সঠিক লক্ষ্যে যদি তোমরা এগিয়ে যেতে পারো, তোমরা সামনের দিকে একটা বড় মাপের মানুষ হতে পারবে।
আমাদের ছাত্রদের জন্য, শিক্ষার্থীদের জন্য, ছাত্র সমাজের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আজকে দাঁড়িয়েছে তা হচ্ছে মনুষ্যত্বের জাগরণেই মনুষ্যত্বের জাগরণেই প্রকৃত উন্নতি, পশুত্বের বিসর্জনই শ্রেষ্ঠ অবলম্বন।
আপনারা যারা শিক্ষক মণ্ডলী আছেন তারা আদর্শ মানুষ গড়ার কারিগর। আদর্শিক মানুষ গড়ার জন্য দরকার সত্য, সততা, ন্যায়, নিষ্ঠা এবং পরিহার করতে হবে মিথ্যা, লোভ, লালসা, প্রতিহিংসা, কুসংস্কার, অজ্ঞতা এবং অলসতা। এজন্য দরকার আদর্শিক জ্ঞান, যা দূর করতে পারবে সব ধরনের অন্ধকার এবং কুসংস্কার।
আজকে যারা এই মেধাবৃত্তি পরীক্ষায় আবার বেসরকারিভাবে এসকেএস বৃত্তি মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ যারা আবার বেসরকারিভাবে এই এটার আয়োজন, বৃত্তি পরীক্ষার আয়োজন করতে পেরেছে বা করেছে, আমি তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি।
আপনি একটু সাউন্ড ঠিক করে দেন।
News desk, Dainik Azadi.